দেখো, এখন অবধি কোনো সিনেমা নিয়ে যদি সব থেকে বেশি এক্সাইটেড থাকি সেটা হচ্ছে দেবদার খাদান, কারণ দেবদা বহুত দিন পর কমার্শিয়াল সিনেমাতে ফিরছে। তো এরই মধ্যে খাদান নিয়ে তো এক্সাইটেড রয়েছিলাম এবং মনের মধ্যে একটা সংশয় ছিল যে কবে খাদান আমরা বড় পর্দায় দেখতে পেতে চলেছি। তো সেই বিষয়ে একটা দারুণ কিন্তু আপডেট পেয়ে গেলাম। খাদান কিন্তু আসছে 2024, অর্থাৎ এই বছর ডিসেম্বরে ক্রিসমাসে খাদান আসছে। Hello guys, I am Riya, welcome back to my channel. তো একটা দারুণ এক্সক্লুসিভ অফিসিয়াল নিউজ বলা যেতে পারে, because একটা কিন্তু আমরা নামি পত্রিকায় দেখেছি আজকাল বা এই সময় সামথিং একটা পত্রিকা, যেখানে কিন্তু একটা খবর বেরিয়েছে নীলাঞ্জনা সম্পর্কে, অর্থাৎ যিশু সেনগুপ্ত স্ত্রীর সম্পর্কে, যে তিনি আর নতুনভাবে কাজে ফিরলেন। কিন্তু সেই খবরটা আমাদের বিষয় নয়, বিষয় হচ্ছে সেই খবরের শেষের দিকটা। তো সেখানে কিন্তু স্পষ্টতই বলা রয়েছে যে যিশু সেনগুপ্ত কিন্তু কলকাতায় ফিরেছে খাদানের কাজের জন্য এবং এই খাদান কিন্তু মুক্তি পাচ্ছে বড়দিনে, ক্রিসমাসে। এটাই হচ্ছে আমাদের আলোচ্য বিষয়। সুতরাং এর থেকে খুব স্পষ্টতই বোঝা যাচ্ছে যে দেবদার খাদান, যার জন্য আমরা এতদিন ধরে এক্সাইটেড, এবং দেবদা কমার্শিয়াল মুভিতে ফিরছে, যেরকম দেবদাকে আমরা আগে দেখেছি পাগলুতে, চ্যালেঞ্জে, পরাণ যায় জ্বলিয়ারেতে, আরও বিন্দাসে, মানে যেরকম যেরকম দেখেছি, সেই দেবদা ফিরছে হচ্ছে খাদান নিয়ে। সুতরাং খাদান নিয়ে তো এক্সাইটমেন্ট থাকবেই এবং সেই খাদানটাই আসছে এই বছর ডিসেম্বরে, মানে 25শে ডিসেম্বর। এবং 25শে ডিসেম্বরে কিন্তু দেবদার এবং অভিজিৎ সেন পরিচালিত যে সিনেমাটা হওয়ার কথা, সেই সিনেমাটা আসছে না, কারণ এখনও পর্যন্ত কিন্তু তার শুটিং স্টার্ট হয়নি। প্রত্যেক বছর ডিসেম্বর মানেই কিন্তু দেবদা এবং অভিজিৎ সেন পরিচালিত সিনেমা আসে এবং যেটা দারুণ একটা ব্যবসা করে, দুর্দান্ত একটা ব্যবসা করে, সেটা আমরা দেখে এসেছি, বিগত কয়েক বছর ধরে কিন্তু দেখে এসেছি। এবং বলা যেতে পারে যে ডিসেম্বর মানে 25শে ডিসেম্বর এই বড়দিন টাইমটা কিন্তু দেবদার একটা লাকি টাইম এবং এই টাইমটা দেবদা আসেই। সুতরাং খাদান যদি এবছর চলে আসে না, তো একটা ধামাকা হয়ে যাবে, একটা দুর্দান্ত তো ব্যবসা হবেই, কারণ এই টাইমটা মানে দেবদার জন্য একটা লাকি টাইম এবং দেবদা ডিসেম্বর মানেই দেবদা আসবে, এইটা বলা যেতে পারে। সুতরাং দেবদার একটা দারুণ ব্যাপার হবে এবং যেহেতু যদি সেটা খাদান হয়ে যায়, এখনও পর্যন্ত দেব দা বা দেবদার যে প্রোডাকশান হাউস, সেখান থেকে কিন্তু এখনও পর্যন্ত জানানো হয়নি, এরকম একটা পত্রিকায় জানা গেছে। তবে এত বড় একটা নামি পত্রিকায় যখন জিনিসটা লেখা হয়েছে, তখন তো কিছু তো ঘটনা সত্যি রয়েছে এবং হয়তো খুব শীঘ্রই এটা প্রকাশিত হওয়ার পর হয়তো খুব শীঘ্রই আমরা দেব এবং দেবদার টিমের পক্ষ থেকেও হয়তো ঘটনাটা জানতে পেরে যাব। তো এখনও আমরা খাদান নিয়ে আরও এক্সাইটমেন্ট বেড়ে গেল, কারণ খাদান আসছে আর কয়েক মাসের মধ্যে। তো তোমরা খাদান নিয়ে কতটা এক্সাইটেড সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, এবং কতটা এক্সাইটেড খাদান নিয়ে, কারণ কমার্শিয়াল মুভি নিয়ে ফিরছে, মাই গড, সেটা কিন্তু কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।